এ বাবা, তোমার সামনে তোমার বাচ্চা কি মারা যায় নাই? এ বাবা, তুমি কি তোমার সন্তানের লাশ কাঁধের মধ্যে নেও নাই? এ বড় ভাই, তুমি কি তোমার ছোট ভাইয়ের জানাজায় উপস্থিত হও নাই? এ দাদা, হে নানা, তুমি কি তোমার নাতিকে চিরতরে বিদায় দাও নাই? আল্লাহ, এ বন্ধু, তোমার ছোটবেলার বন্ধু কোথায়? তোমার সাথী কোথায়? তোমার বাবাই কোথায়? তোমার দাদাই কোথায়? তোমার ভাই কোথায়? তোমার ছোটবেলার সাথী কোথায়? বাবারে, কত মানুষ দাফন করিয়া ঘরে চলে আসছি, তাদের কথাও এখন আর মনে নাই। আমরা যখন বিদায় হয়ে যাব, কয়েকদিন পরে কেউ আর মনে রাখবে না, সবাই তো ভুলিয়ে যাইব। তুমি কেন খেয়াল করো না? তুমি যেরকম সবাইকে ভুলিয়া গেছো।